আলহামদুলিল্লাহ, চলছে মাহে রমজানের মাস, আর আজকে মাহে রমজানের পঞ্চম দিন শেষ হতে যাচ্ছে। তো পবিত্র মাহে রমজানের পঞ্চম দিন উপলক্ষে ইফতারির প্রস্তুতি চলছে। তো আজকে ইফতারিতে কি কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি। আর দেখেন ওইদিকে পাখি ডাকছে, আমাদের বাসায় অনেক পাখি আছে, বাগানে থাকে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমি শুনতে পাচ্ছি। আজকে ইফতারিতে আছে আমার প্রথমেই আছে ফল, কমলা, যা ভিটামিন সি এর অভাব পূরণ করে। এখানে আছে পেয়ারা, যা আমার অনেক পছন্দের একটা ফল। টাটকা টাটকা পেয়ারা বাজার থেকে আনছে। এখানে আছে ছোলা, আবার বিভিন্ন অঞ্চলে এটাকে বুটও বলা হয়। দেখেন ছোলা বাজারটার কালারটা না সেই আসছে। সাথে আমি কিন্তু ছোলার সাথে একটু আলু দেই কুচি কুচি করে। কে এমন মানে আমার অডিয়েন্সেরা কে কে এমন ছোলার সাথে আলু খাইতে পছন্দ করেন কমেন্টে জানাইতে বলবেন না কিন্তু। সাথে আছে পেঁয়াজু, যা আমি বাছছিলাম আজকে। এই পেঁয়াজু ভাজা নিয়ে আম্মুর সাথে অনেক ঝগড়া হয়েছিল, কারণ হচ্ছে পেঁয়াজুর ডালটা আম্মু বাটছিল আজকে, একদমই মিহি করে বাটছিল। আমি ভাবছিলাম মচমচে হইব না, তারপরেও মচমচে হয়েছে মাশাআল্লাহ অনেক। দেখেন আমি দেখাচ্ছি, মচমচে হয়েছে, দেখছেন তো। আবার এখানে টমেটো আছে, টমেটো কুচি করে নিব। টমেটো ভিটামিন সি এর অনেক বড় একটা উৎস, মানব দেহের ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে এই টমেটো। তাই আমি প্রতিদিনই ছোলা এবং মুড়ির সাথে মিক্স করে টমেটো কুচি খাই। আমি আবার একসাথে ইফতারিতে বুট, মুড়ি, মানে যেটাকে ছোলা বলেন আপনারা, ছোলা, মুড়ি, টমেটো কুচি, পেঁয়াজু একসাথে মাইখা তারপরে খাই। এখানে আছে আমার পছন্দের একটা খাবার খেজুর, মানে না বললেই নয় যেটার কথা, এটা ছাড়া আমার একদম চলেই না। এটা আমি রমজানে খাই এমন না, রমজান ছাড়াও আমি এটা খাই, কারণ এটা মানব দেহের জন্য অনেক উপকারী। এখানে আছে লেবু, লেবু দিয়ে শরবত করব। শরবত না হলে আমার একদম ইফতারিতে চলেই না। আমি লেবুর শরবত খাই, আর আমার আম্মু হচ্ছে ওইটা কি ভুসি যেন বলে, ইসবগুলের ভুসি না ইসবগুলের ভুসি, নামও জানি না আমি ভালোভাবে, সেই ভুসির শরবত খায়, আবার চিড়ার শরবত খায়, আবার মাঝে মাঝে গাছ থেকে ডাবের পানি পাইরা ডাবের পানি খাই।
তো আমি তো আমার ইফতারের মেনু আজকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা কে কী দিয়ে ইফতার করছেন কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই বলবেন না কিন্তু। আর এইখানে আছে রুটি, একদম রুটি আমি ভালোভাবে কিন্তু বানাইতে পারি না। রুটির কাই করছে আম্মু, বানাইছেও আম্মু, মানে রুটিটা যেই তৈরি করছে আম্মু, আর রুটিটা শুধু বাছছি আমি। আর রুটির সাথে আছে এখানে দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংস রান্না করছি হচ্ছে সিমের বিচি দিয়ে, যেটা মানে প্রোটিন সমৃদ্ধ খাবার। আর সাথে আমার আব্বু আবার সিমের বিচি অত বেশি পছন্দ করে না, তার জন্য দুইটা আলুও দিয়ে দিছি সাথে, কারণ হচ্ছে রমজানের দিন অনেক আইটেম রান্না করা, এমনিতেই অনেক আইটেম হয়ে গেছে, আরও কষ্ট করে আম্মু রান্না করবে, তার জন্য সিমের বিচির সাথেই আলু দিয়ে দিছি। একদম অরিজিনাল মানে আমাদের ফালা দেশি মুরগি রান্না করছি আজকে। আরও এমনিতেই আমার মানে আজকে হঠাৎ করে ইচ্ছা হইলো যে দেশি মুরগির মাংস যেহেতু রান্না করছি, সাথে একটু রুটিও করি। রুটি দিয়ে মাংসের ঝোল দিয়ে খেতে বেশ মজা হয়। তো অন্য কোনো দিন হাজির হব আপনাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালোই থাকেন। আল্লাহ হাফেজ।